সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের সাথে আমি রয়েছি মোহাম্মদ রাশেদ মোশাররফ, শিক্ষক নিবন্ধনধারী, কারিগরি শিক্ষা ও ট্রেড ইনস্ট্রাক্টর, ইটনা নূরপুর ডিডি মাদ্রাসা, ইটনা, কিশোরগঞ্জ। সম্মানিত ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয় পঞ্চম গণবিজ্ঞপ্তির আবেদন কৌশল সম্পর্কে দশটি প্রশ্ন উত্তর। সম্মানিত ভিউয়ার্স, অনেকে আবেদন কৌশল সম্বন্ধে আমাদেরকে বারবার ফোন দিচ্ছেন, তাদেরকে সব বিষয়ে বলাটা আসলে ওইভাবে হয় না। তো আজকে আমি আপনাদের মধ্যে বলে দিলাম, সেটি হলো যে আবেদন কৌশল বলতে আপনার সর্বপ্রথম যে কৌশল সেটি হলো আপনাকে চল্লিশটি প্রতিষ্ঠান সিলেক্ট করতে হবে। এটি হলো নাম্বার ওয়ান। অর্থাৎ আপনার নাম্বার যদি কম থাকে তাহলে আপনি চল্লিশটি প্রতিষ্ঠান সিলেক্ট করে অবশ্যই ইয়েস দিবেন, কোনো ধরনের সন্দেহ রাখার দরকার নেই। আপনার বেশি মার্ক থাকলেও আপনি চল্লিশটি প্রতিষ্ঠান দেওয়ার পরে যদি দেখেন যে আপনার এই মেরিট লিস্টের নিচে আর কেউ আসতে পারে না, অর্থাৎ আপনার মেরিট হলো ছত্রিশ, আপনি চল্লিশটি প্রতিষ্ঠান দিয়ে দিয়েছেন, মানে আপনার আগে যতই আবেদন করুক আপনার এই চল্লিশটার মধ্যে আপনার কনফার্ম হবে, তাহলে আপনার ইয়েস বা নো দেওয়ার কোনো মানে ইয়েস দেওয়ার কোনো দরকার নেই। আর যে হলো যে আমার নাম্বার কম, তো সেক্ষেত্রে আমি কোথায় কোথায় আবেদন করব? সম্মানিত ভিউয়ার্স, আপনার আবেদন করার জন্যে তিন পার্বত্য জেলা রেডি রয়েছে, কিশোরগঞ্জ জেলা রেডি রয়েছে, নেত্রকোনা জেলা রয়েছে, গোপালগঞ্জের কটিয়াদি রেডি রয়েছে, তারপরে আপনার কিশোর পঞ্চগড়ের দিক রেডি রয়েছে, সাতক্ষীরা উপজেলা রেডি রয়েছে। মানে একেবারে হাওর এবং উপকূলীয় জেলাগুলো কম নম্বরধারীদের জন্য প্রস্তুত রয়েছে, সেগুলোতে আবেদন করবেন। স্কুলে যোগদান ক্ষেত্রে ভালো হবে না মাদ্রাসায় যোগদানের ক্ষেত্রে ভালো হবে? অবশ্যই স্কুলে যোগদানের ক্ষেত্রে অবশ্যই ভালো হবে। কোন প্রতিষ্ঠানগুলো আগে জাতীয়করণ হতে পারে? স্কুল আগে জাতীয়করণ হবে, তারপর কারিগরি হবে, তারপরে মাদ্রাসা হবে। স্কুলের মধ্যে যেগুলো বঙ্গবন্ধুর নামে সেগুলো সবার আগে হবে। তারপরে বলছে গত ষোলো বছরে এই জাতীয়করণের দিক দিয়ে স্কুলে গিয়ে না মাদ্রাসায় গিয়ে? অবশ্যই স্কুলে গিয়ে। স্কুল প্রায় সাতশো প্লাস জাতীয়করণ হয়েছে। আমার এমপিও কী কারণে স্থগিত হতে পারে? ছাত্র সংখ্যা কম থাকলে, জিরো পার্সেন্ট পাস করলে, পাস মানে জিরো পার্সেন্ট পাস করলে মানে কেউ পাস করে নাই, মানে একশো পার্সেন্টই ফেল, তো সেই ক্ষেত্রে আপনার এমপিও স্থগিত হতে পারে। স্থগিত হওয়ার বাতিল হওয়া কি এক জিনিস? জি না, স্থগিত হওয়া বাতিল হওয়া এক জিনিস নয়। আবেদনের আবেদনের সময় শিক্ষক নিবন্ধনের সনদ ব্যবহার করবো, এই সনদের মেয়াদ কয় বছর থাকবে? জি, এই সনদের মেয়াদ থাকে তিন বছর। আপনি যদি ষোলোতম শিক্ষক নিবন্ধনধারী দিয়ে পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন করেন তাহলে আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে আপনি আর আবেদন করতে পারবেন না। অনলাইনে আবেদন সম্পর্কে কিছু বলুন। অনলাইনে আবেদনে কোনো কিছুই বলার নেই। একটি বিষয় আমি আপনাদের বলে দিই, যারা সহকারী শিক্ষক বাংলা, যাদের সার্টিফিকেটের মধ্যে secondary and higher secondary and মাদ্রাসা লেখা রয়েছে, তারা ডিএসএইচই এটাতে আবেদন করবেন। আর দুই হলো যদি স্কুলের নাম্বার কম থাকে তাহলে মাদ্রাসায় আবেদন করার ক্ষেত্রে ডিএমইতে আবেদন করবেন। এ হলো স্কুলের ক্ষেত্রে। আরেকটি হলো এস আপনার ভোকেশনালের ক্ষেত্রে সেসিভুক্ত ছয়শো চল্লিশটি প্রতিষ্ঠানে অনেক প্রধান শিক্ষক ডিএসএইচই দিয়ে সুপারিশ দিয়েছে। যদি আপনার পদ ট্রেড ইনস্ট্রাক্টর দেখায় এবং ডিএসএইচি দেখায় আপনি আবেদন করবেন, ট্রেড ইনস্ট্রাক্টর ভাইদের কিন্তু বলছি। আর যদি দেখেন ডিএসএইচি ডিটি আছে কিন্তু আপনার সহকারী শিক্ষক বাংলা আপনার এর ভিতরে টেকনিক্যাল অ্যান্ড ভোকেশনাল লেখা রয়েছে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। কিন্তু যদি দেখেন ডিএসএইচি দিয়ে দিছে কিন্তু প্রতিষ্ঠান ওটা ভোকেশনাল, আমি দেখতে আছি যে ভোকেশনালের পদ, কিন্তু ডিএসএইচি দিছে, আপনি ডিএসএইচি ডিটি ছাড়া কোনো প্রতিষ্ঠানে আবেদন করবেন না। আপনি যতই দেখতেছেন যে এই জিনিসটা সঠিক, তারপরে আবেদন করবেন না, সিস্টেমের বাহিরে আপনি যাবেন না। আপনি এসএসসি ভোকেশনাল আবেদন না করে দাখিল ভোকেশনাল আবেদন করবেন, তাহলে ডিটিই ডিএমইতে আবেদন করবেন। যেমন আমার জানা মতে প্রায় পঁচিশ ছাব্বিশটির উপরে এমপিওভুক্ত দাখিল মাদ্রাসা রয়েছে, এসএসসি ভোকেশনাল স্তরে দাখিল মাদ্রাসা রয়েছে। সেই সব মাদ্রাসা যারা সহকারী শিক্ষক পদে আবেদন করবেন, যেমন বাংলা ইংরেজি, তারা ডিএমই ডিটিতে আবেদন করবেন। এক কথা। আর স্বতন্ত্র যে ভোকেশনালগুলো রয়েছে সেগুলোর ক্ষেত্রে ডিটিই ব্যবহার করে আবেদন করবেন। বাংলাদেশে প্রায় উনিশটি উপজেলায় আপনার যারা এই শহর ব্যতীত অর্থাৎ পৌর এলাকা ব্যতীত আর বাদ বাকি যে অঞ্চলগুলোতে কিছু স্থান রয়েছে সেগুলো স্থানে কোনো নারী কোঠাজনিত কারো এমপিও স্থগিত করবে না, কারণ এইসব ক্ষেত্রে নারীরা যায় না। যেমন ভোলার কয়েকটি উপজেলা রয়েছে, তারপরে আপনার সাতক্ষীরার একটি উপজেলা রয়েছে, এরকম উনিশটি উপজেলা রয়েছে। আরেকটি সময় বলবো। এই সকল উপজেলায় আপনার যদি পুরুষ কোঠাও দেখা যায় বা নারী কোঠাও দেখা যায় যে পুরুষ কোঠাতেও ই মানে কম প্রার্থীও যদি থাকে তাহলে তাদের এমপিও দিয়ে দিবে, কারণ এখানে নারী কোঠা শিথিলযোগ্য করে দেওয়া হয়েছে পঞ্চম গণবিজ্ঞপ্তি যখন ইরিগুলেশন দেওয়া রয়েছিল তখন। আর ভোটার আইডি কার্ডের কিছু সমস্যা বা কৌশলতা যেটা হচ্ছে, ভোটার আইডি কার্ড যদি আপনার ঝামেলা ঝামেলা বেশি থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন যে সনদটি সেটা যদি অনলাইন ভেরিফাই থাকে, অর্থাৎ আপনার পৌরসভা কর্তৃক অনলাইনে দেখা যায়, তাহলে সেই আইডি ব্যবহার করে আপনি পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন করেন, তাহলে ভোটার আইডি কার্ড জনিত কোনো সমস্যা আপনার ক্ষেত্রে সমস্যা থাকবে না। আপনি যে কোনো দুটির একটিতে দিয়ে আপনি আবেদন করতে পারবেন। ইন্ডেক্সধারীরা এই ক্ষেত্রে যদি কৌশলতার সহিত আবেদন করেন তাহলে তার আবেদনটা কিন্তু বাতিল বলে গণ্য হবে, তাদের বিরুদ্ধে বিভাগীয় শাস্তির ব্যবস্থা হবে। তাই আপনি ইন্ডেক্স গোপন করে এখানে আবেদন করতে পারবেন না। আর যখনই এই আপনার আবেদনের যে কৌশলগুলো রয়েছে, কৌশলতা যেটাই বলেন না কেন, যে আগে সর্বপ্রথম যে কৌশলটা সেটা হলো প্রতিষ্ঠানগুলো আগে বাড়ির কাছে সিলেক্ট করবেন, তারপরে নিজ জেলা সিলেক্ট করবেন, তারপরে নিজ বিভাগ সিলেক্ট করবেন। এবং কি ঢাকা জেলায় যারা চাকরি করতে চান, ঢাকা জেলায় চাকরি করতে গেলে কিন্তু বেতন সুযোগ সুবিধা একটু বেশি পাওয়া যায়, বেতনও বেশি পাওয়া যায়, আবার খরচও বেশি হয়ে যায়। তো সেই হিসেবে সবাই যদি ঢাকা জেলায় আবেদন করেন তাহলে কিন্তু সবাই ঢাকা জেলায় পাবেন না, এবং কি অনেক শূন্যপদ পড়ে থাকবো, কিন্তু আপনি কিন্তু কোনো প্রতিষ্ঠানে সুপারিশ পাবেন না। ইয়েস এবং নো দেওয়া রয়েছে বিধায় যে সকল প্রতিষ্ঠানে আপনাদের সুপারিশ করে দিবে বিষয়টি তা নয়। আপনি চল্লিশটি প্রতিষ্ঠানের ভিতরে যে কোনো একটি প্রতিষ্ঠানে আপনি যদি নাম্বার না পান, মানে চল্লিশটি প্রতিষ্ঠানে যে কোনো একটি প্রতিষ্ঠানে যদি আপনি এগিয়ে না থাকেন, তাহলে আপনাকে ওই যে আর অন্যান্য যে সকল প্রতিষ্ঠানে আবেদন করা রয়েছে সেই সকল প্রতিষ্ঠান থেকে আপনাকে একটি দিয়ে দেওয়া হবে যদি আপনার নাম্বার থাকে। কিন্তু যেগুলো প্রতিষ্ঠানে কোনো প্রার্থী আবেদন করে নাই, যেমন একটি প্রতিষ্ঠান রয়েছে, আপনিও আবেদন করেন নাই, আমিও করি নাই, ও করে নাই, তাহলে ওই প্রতিষ্ঠানে কাউকে সুপারিশ করা হবে না। এটা হলো নিয়ম, এনটিআরসির নিয়ম। অর্থাৎ ওই প্রতিষ্ঠানে একজন সুপারিশকারী মানে একজন প্রার্থীও যদি আবেদন না করে, তাহলে ওই প্রতিষ্ঠানে শত প্রার্থী যদি চাকরি নাও হয় তবু ওই প্রতিষ্ঠানে কাউকে সুপারিশ করা হবে না। এটা এনটিআরসি নিয়ম। তাই কৌশলতা অবলম্বন করে আবেদন করবেন যে আমার যদি নম্বর কম থাকে তাহলে কোন ধরনের প্রতিষ্ঠানে মানুষ আবেদন করে না, আমাদের ওই দিকে আবেদন করতে হবে। চাকরি না পাওয়ার থেকে পাওয়া ভালো, আবার পায়ে পায়ে মানে না পাওয়ার থেকে পাওয়া ভালো, আবার পেয়ে এই চাকরিটা আবার রক্ষাও করতে হবে, সেই বিষয়টি লক্ষ্য রাখবেন। তবে যাদের বয়স একেবারে শেষের দিকে, চাকরি পাওয়ার ইচ্ছা একেবারে ছেড়ে দিয়েছেন বা খুবই নাম্বার কম, তারা স্কুল এবং মাদ্রাসা মিলিয়ে আবেদন করুন এবং তারা পৌরসভার বাহিরে, যাদের নাম্বার কম তারা পৌরসভার বাহিরে আবেদন করুন, পৌরসভার ভিতরে কোনো স্কুল কলেজ মাদ্রাসা বা কারিগরি প্রতিষ্ঠানে আবেদন করবেন না, আবেদন নষ্টও করবেন না। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।